আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশি ভালো আছো এন্ড আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে যেতেছে। তো সবাই একটু ফুল ভিডিওটা কন্টিনিউ করো, আর তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ছোট করে পাশেই থাকো। গাইস, আমরা আজকে এমন একজন মানুষের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি যে কিনা জিহাদ ভয়েস কিং জিহাদ, যাকে কিনা আপনারা কেউই চিনেন না। ও চলো আমি আগে বট সাজিয়ে নেই, যে গানটা আনি কিউব করি, পরে আমার একটা বট গেট আপ নিতে হইব। এই যে ক্যারেক্টার ক্যারেক্টার এই ক্যারেক্টার চেঞ্জ ডান। এখন চলো যে প্রাং এই যে লাইনই তো আছে পাগলায়, এই যে এনএলবিডি মইন জিয়াদ ভাই, তো চলো ইনভাইতে, এই তো পাগলায় নিয়ে নিছে। এই জিয়াদ ভাই কি অবস্থা?
আরে খাদক বাবা, তোমারে বলছি একটা ভালো একটা প্লেয়ার ইনভাইট দেওয়ার জন্য, তুমি এটা কোন বট শর্ট প্লেয়ার গ্রুপে আনছো? কিক মারো।
আরে জিয়াদ ভাই সরি সরি, আমি ভুলে এই প্লেয়ারটা ইনভাইট দিয়ে ফেলছি বুঝছো।
আচ্ছা ভালো হইছে, এবার তুমি কিক মেরে দাও।
আরে ভাই বুঝলাম না, আমি বট ক্যারেক্টার নিয়ে দাঁড়িয়ে আছি বলে কি তোমরা আমাকে বট ভাবতেছো নাকি? তোমরা আমাকে এইভাবে কিক মারার কথা বলতেছো কেন?
আরে বটের বাচ্চা বট, তোর কি আমাদের গ্রুপে দাঁড়ানোর যোগ্যতা আছে নাকি?
আজ সর্বনাশ, তোমাদের গ্রুপে দাঁড়াতে হলে আমার কি লাগবে বলো?
আরে বট, আমাদের কিছু লাগবে না, তুই যা কিক খা।
কিকটা অবশেষে মাইরেই দিল। আচ্ছা আমি আরেকটা বার গ্রুপে যাই, তারপর দেখাবো ওদেরকে কি মজা, আমি বট নাকি প্রো প্লেয়ার। এই তিনবার দিয়ে ফেলছি।
ওই বটের বাচ্চা বট, তুই আবার আইছস? তোর কিন্তু এখন পিছন মেরে দিব, পাবলিকের সামনে কিন্তু তখন মুখ দেওয়া পারবি না, যা বেটা।
আরে ভাই তোর শরম লজ্জা কিছু নাই রে ভাই, তুই বারবার আমাদের গরিব আসস।
What do you mean ভাই, বুঝলাম না তোমরা আমাকে এইভাবে অপমান কেন করতেছো? তোমাদেরকে আমি কিছু বলছি না তোমাদেরকে খারাপ কোনো কিছু কথা বলছি আমি?
আরে বেটা এত কথা শোনার টাইম নাই, যা কিকা।
আবার কিক মেরে দিল আমারে। দাঁড়াও আর একটা বার আমি গ্রুপে যাই, এই তো ইনভাইট দিয়ে ফেলছি, চলো আরেকবার গ্রুপে যাওয়া যাক। আরে ভাই তোমরা যে আমার এতবার কিক মারতাছো, আমার আইডির কালেকশন যদি তোমাদেরকে দেখাই না, তোমাদের মাথা মনে করো যে এক একটা চান্দের দেশে যাবো গা।
দোপ বেটা, তোর যে বালের আইডি, তুই দেখাবি আমাদের কালেকশন, যা বেটা দূরে যা মর।
আরে আরে একটু ওয়েট করো না বাবু, এত ধৈর্য হারা হলে হবে? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার আইডির কালেকশন। অলরেডি কিন্তু আমার ড্রেসআপটা আমি পড়াই ফেলছি। তো চলো ওদের গ্রুপে যাওয়া যাক একটু, তারপর দেখাচ্ছি ওদেরকে খেলা। তো গাইস চলো ওদের গ্রুপে একবার ইনভাইট দেওয়া যাক। এই তিনবার দিয়ে ফেলছি, এই তো গ্রুপে চলে আসি। কিরে বটের বাচ্চা বটেরা, এই দেখ জীবনে ম্যাক্সিমাম দেখছো, সেই দেখালো।
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আমি তো ভাই বুঝতেই পারি নাই, সরি।
ভাই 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 আপনার কাছে এত কালেকশন ভাই, এত ম্যাক্সিমাম ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই, আপনি আমাদেরকে মাফ করে দেন ভাই।
আরে ভাই কেন এখন কেন মাপ চাইতেছো? এখন কি আমার লেভেল আছে? তোমরা দেখো, তোমরা নিজেরাই দেখো আমার লেভেল আছে কিনা।
আরে ভাই আমরা বুঝতে পারি নাই, আমাদের ভুল হয়েছে।
তোমরা বলছো না তোমাদের গ্রুপে দাঁড়ানোর যোগ্যতা আমার নাই, এখন তোমরাই দেখো আমার গ্রুপে দাঁড়ানোর যোগ্যতা তোমাদের থাকে না। তো ভাই তোমাদের গ্রুপ নিয়ে তোমরা পইরা থাকো, আমি আমার মতো চলে যাইতেছি।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমি কিন্তু অনেক দেরিতে ভিডিও দিচ্ছি, তার জন্য কিন্তু অনেক দুঃখিত আমি, কারণ আমি ফোনটা পাইতেছি না আমার হাতে ভালো মতো। আর আমার বন্ধুর ডিউটি কিন্তু এখন চেঞ্জ হয়েছে, এই কারণে আমার হাতে ফোনটা আমি পাইতেছি না। তো গাইস তোমাদের জন্য কিন্তু একটা শর্ট চ্যানেল খোলা হয়েছে, ওই চ্যানেলে গিয়ে তোমরা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারো। আর শর্ট চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে থাকবে। তো সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো বড় পাশেই থাকবা।